ভগবানকে দেখার জন্য ভক্ত যে কতটা ব্যাকুল হতে পারে, তার ব্যাকুলতা যে কত দূর পৌঁছাতে পারে, আজকে তার একটা উদাহরণ দেব। তো মা সারদার ভক্ত তো অগণিত ছিল না, সারা দেশ জুড়ে, বিদেশেও। তো তার মধ্যে একজন ভক্ত হলো সুরেন্দ্রনাথ রায়, বরিশালের বাসিন্দা, মানে এখন যেটি বাংলাদেশে পড়ে, তখন তো একসাথেই ছিল। তো তার হ্যারিসন রোডে যে বাসভবনটি ছিল সেই ভবনে তিনি রয়েছেন এবং তার সাধ হয় যে মাকে দেখবেন, মায়ের দর্শন করবেন। তো মা তখন বাগবাজারে মায়ের বাড়িতে রয়েছেন। মা একটি কাজে বাইরে বেরিয়েছিলেন, তো কাজ থেকে ফিরে সবেমাত্র ওই বাগবাজারের বাড়িতে মায়ের ঘরে প্রবেশ করেছেন, ক্লান্ত, হ্যাঁ, বিশ্রাম নিচ্ছেন। তো সেই সময় ওই তখন দুপুর একটা দুটো এরম সময়। তো ওই সুরেন্দ্রনাথ রায় তার বাসভবন থেকে ওই হ্যারিসন রোডে যে তার বাসভবনটি ছিল সেই বাড়ি থেকে হেঁটে হেঁটে বাগবাজারে আসলেন, মানে প্রায় তিন মাইল মতন হাঁটলেন। মুখের কথা নয় কিন্তু, তিন মাইল মানে ওই সাড়ে চার কিলোমিটার একটু বেশি। আমরা এখন এক কিলোমিটারই হেঁটে কোথাও যেতে পারবো না, সেখানে সাড়ে চার কিলোমিটারেরও বেশি তিনি হাঁটছেন শুধু মাকে দেখবেন বলে। তো হেঁটে হেঁটে তিনি বাগবাজারে আসলেন মায়ের বাড়িতে। তো আমরা জানি যে বাগবাজারে মায়ের বাড়ির দোতলায় তো মা থাকতেন, মায়ের ঘর, আর একতলায় এক প্রকার বলতে গেলে মায়ের প্রহরী হয়ে সারদানন্দজি সব সময় থাকতেন, মানে মায়ের প্রিয় শরৎ মহারাজ। প্রচণ্ড যত্ন করতেন মাকে শরৎ মহারাজ। মা তো বলছেন বলছেন না যে শরতের মতন আমার ভার নিতে পারে এমন কাউকে আর দেখলাম না। তো এইভাবে আগলে রাখতেন মাকে। তো মায়ের কাছে কেউ আসলে তিনি যদি মনে করতেন হ্যাঁ এখন মা দেখা করার অবস্থায় রয়েছেন, তখন তিনি অনুমতি দিতেন যে হ্যাঁ মা এখন দেখা করতে পারবেন কি এখন পারবেন না। হুম, এইভাবে খুব যত্নে মাকে রেখেছিলেন। তো সেদিনও যথারীতি ওই সুরেন্দ্রনাথ রায় তিনি এসে একতলায় প্রবেশ করলেন। তো এতটা দূর হেঁটে আসাতে তিনি মানে ঘেমে নে একাকার অবস্থা, প্রচণ্ড ক্লান্ত, সাড়ে চার কিলোমিটার পথ হেঁটে আসা মুখের কথা, তাও ওই দুপুরবেলায়। তো ওই ঘেমে নে তিনি হন্তদন্ত হয়ে ঢুকলেন। ঢুকে একেবারে সিঁড়ি দিয়ে উপরে উঠবেন বলে একদম রুদ্ধশ্বাসে যেতে লাগলেন সিঁড়ির দিকে। তো সারদানন্দজি মানে শরৎ মহারাজ তাকে আটকালেন, বললেন না এখন মায়ের সাথে দেখা করা যাবে না, মা সবে ফিরেছেন, ক্লান্ত, বিশ্রাম নিচ্ছেন, এখন উপরে যাওয়া যাবে না। তো এই শুনে রেগে গেলেন মায়ের আরেক ভক্ত সুরেন্দ্রনাথ রায়। তিনি যে ব্যাকুল দেবীর দর্শন করার জন্য, মায়ের দর্শন করার জন্য, এবং তার ব্যাকুলতা এতটাই যে তিনি রেগেমেগে শরৎ মহারাজকে বলছেন যে মা কি শুধু আপনার একার? এই বলে ধাক্কা দিয়ে পাশে ফেলে দিলেন। কি অবাক কাণ্ড, হ্যাঁ? মায়ের প্রিয় ভক্ত, মায়ের সন্তান শরৎ মহারাজকে ধাক্কা মারলেন সুরেন্দ্রনাথ রায়, মায়ের আরেক ভক্ত, শুধুমাত্র মাকে দেখবেন বলে। তো ধাক্কা মেরে তিনি হনহন করে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলেন মায়ের ঘরে। তো উপরে গিয়ে তার এবার একটু অনুশোচনা বোধ হচ্ছিল, আমি কি করলাম, তখন তো একটা মানে আবেগের বশে করে ফেললাম। তো সুরেন্দ্রবাবু ওই মায়ের ঘরে গেলেন, গিয়ে মায়ের সাথে কথা বললেন এবং মাকে এই অপরাধটির সম্পর্কে জানালেন যে আমি মা এই অপরাধটি করেছি নিচে, মানে আপনাকে দেখার জন্য এতটাই আমি ব্যাকুল হয়ে গেছিলাম যে আমার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম এবং সেই অবস্থায় আমি সারদানন্দ মহারাজজিকে ধাক্কা মেরে উপরে চলে এসেছি, আমাকে আপনি ক্ষমা করে দেবেন, আমার অপরাধ নেবেন না। তখন মা বলছেন, মা তো দয়াময়ী, করুণার সাগর, মা তাকে সান্ত্বনা দিচ্ছেন। মা বলছেন তুমি কোনো অপরাধ করনি এবং আমার সন্তান, মানে শরতের কথা বলছেন, আমার সন্তানেরাও তোমার অপরাধ নেবে না। এই বলে শান্ত করলেন সুরেন্দ্রবাবুকে। কিন্তু সুরেন্দ্রবাবুর তো একটা লজ্জা করছে, একটা অনুশোচনা বোধ তো কাজ করছেই। তো মায়ের সাথে কথা বলে মাকে দেখে প্রণাম করে তিনি যখন নিচে নামছেন, তো তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন মনে মনে যে ভগবান, আমার যেন ওনার সাথে আর দেখা না হয়, মানে ওনার সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা পাচ্ছেন, যেন দেখা না হয়, আমি চুপচাপ যাতে বেরিয়ে যেতে পারি। তো এই ভাবতে ভাবতে তিনি সিঁড়ি দিয়ে নিচে নামলেন, কিন্তু দেখলেন নিচে সারদানন্দ মহারাজজি বসে আছেন। তো সুরেন্দ্রবাবু শরৎ মহারাজের কাছে গিয়ে তাকে প্রণাম করলেন এবং তার অপরাধের জন্য ক্ষমা চাইলেন। বললেন, আমি ভুল করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি, আমাকে ক্ষমা করবেন। তো এখানে দেখার বিষয় যে সারদানন্দ মহারাজজি মানে শরৎ মহারাজজি কতটা উদার মনের মানুষ ছিলেন। হ্যাঁ, তিনি তাকে বুকে জড়িয়ে নিলেন, যে একটু আগে ধাক্কা মেরে চলে গেল তাকে, কোথায় তার উপর রেগে যাবে, তাকে দুটো কথা শোনাবে তা না, তাকে বুকে জড়িয়ে নিচ্ছেন আর বলছেন, অপরাধ কিসের, কি অপরাধ করেছো তুমি? এতটা ব্যাকুল না হলে কি তার দেখা পাওয়া যায়? ধন্য তোমার ব্যাকুলতা। কোথায় রেগে যাবেন সারদানন্দ মহারাজ, কোথায় দুটো কথা শোনাবেন, তিরস্কার করবেন তাকে, তা না, তিনি প্রশংসা করছেন তার। কি অদ্ভুত! হ্যাঁ, তো ভক্তের ব্যাকুলতা এত দূর পর্যন্ত যেতে পারে যে মাকে একটু দেখবেন বলে এত কিছু। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।